A few moments later.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে আমার শ্বশুরবাড়ি থেকে দুজন মেম্বার এসেছে। এক হচ্ছে আমার শ্বশুর আর দ্বিতীয়জন হচ্ছে আমার ভাসুর।
এটা হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো শুকনো লঙ্কা দিয়ে নর্মাল ডাল, এখানে মাংস, আর এখানে দুটো ডিম ভাজা করেছি, আর ওতেও মাংস আছে।
আয়োজন যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার কথা আছে যে বিকেলবেলা একটু দেশের বাড়িতে যাব, মানে আমার নিজের শ্বশুর বাড়িতে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
আমরা এখানে ফুল রেডি হয়ে গেছি। আমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ও এদিকে হেলমেট পরছে আর আমাকেও হেলমেট পরিয়ে দিচ্ছে, কারণ আমি তখন ভিডিও বানাচ্ছিলাম। আর আপাতত এটাই পরেছি, কারণ অনেক তাড়াহুড়োতে রেডি হতে হয়েছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমার তো খুব মজা হচ্ছে। আর পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, কোনোটাই স্কিপ করো না। সামনে যে রিক্সাতে যাচ্ছে উনি আমার ভাসুর এবং আমার শ্বশুর হয়, আর আমরা পেছনে বাইকে করে যাচ্ছি। আমরা অনেকটা রাস্তা আসার পরে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। চাটা খেয়ে তো অত্যন্ত দারুণ লাগছিল। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভয়েস ওভার দিচ্ছি না, একবারে শ্বশুর বাড়িতে যাই, তখন তারপরে কথা হচ্ছে।
ফাইনালি অ্যান্ড ফাইনালি আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি। আর এখানে দেখো অনেক পায়রা রয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে এটা একটা ঘর, এই পারটা একটা পাশ দেওয়া আছে ছোট্ট মতো, আর এখানে একটা পাশ দেওয়া আছে, এখানে হচ্ছে বাবারা থাকে বা খাওয়া দাওয়া হয় যে জায়গাটা। আর এটা হচ্ছে রান্নাঘর। আর এখান থেকে মানে রান্নাঘর থেকে বেরিয়ে এখানে বসেছিল একটা পুচকু, তো আমি একটু গালটাকে একটুখানি টিপে দিলাম। আর এটা হচ্ছে রান্নাঘর থেকে সোজা হচ্ছে আসে এই ঘরটা। এই ঘরে রয়েছে একটা খাট, একটা আলমারি, একটা ফ্রিজ। তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে পুরো রুম ট্যুরটা দেখাচ্ছি। আর ওপরে চলছে পাখা, কারণ আমাদের এসে ভীষণ গরম লেগে গেছে। এটা হচ্ছে তার পাশের ঘরটা, যেটাতে রয়েছে আর ওপরে কিছু জিনিস, একটা সাইকেল, তবু সেটা আমাদের নয় অবশ্য।
শুধু রয়েছে টিভি।
আর এক ঘরে একটা খাট ছিল, যেটা তোমরা পাশ দেওয়াতে দেখেছো যেই খাটটা, ওই খাটটা এই ঘরে ছিল। আর পায়াগুলো মানে বৃষ্টির জল উঠতো ওখান থেকে, নিচ থেকে ওঠে, তার কারণে পায়াগুলো খুলে গেছে। আর আমি এখানে একটুখানি ঢং মেরে নিচ্ছি। তো আমাদের যে এবেলা রান্না হয়েছিল সেই রান্নাটা আমি ওখানে নিয়ে গিয়েছিলাম, কেন বেকার বেকার নষ্ট হবে, কারণ আমার ঘরে এখন অবধি আপাতত ফ্রিজ নেই। তো একটা দিদিভাই এসেছিলো, তিনি ভাত করে দিয়ে গেছে। আর চলো এবার তোমাদেরকে আমি পুরো ঘরটা আরেকবার দেখিয়ে দিই, বাকিটা তোমাদেরকে সকালবেলা আবার ভালো করে দেখিয়ে দেবো।
The next day.
Good morning সবাইকে। তো আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, আর উঠে কালকে তো রাত্রেবেলা আমি কিছুই শেয়ার করতে পারিনি ঠিকঠাকভাবে, ওটুকু লাস্টে করেছিলাম। তারপরে যেহেতু আমি নিজেই ব্যস্ত হয়ে গিয়েছিলাম সেই কারণে আর ভিডিও করতে পারিনি। তো এখন সকালবেলা উঠে ঝাড় দিয়ে আপাতত ঘরটা মোটামুটি মতো পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। এদিকে দেখো চাও হয়ে গেছে তিনজনের জন্য, আমি, বাবা আর আমার বর। তো চাটা নিয়ে চলো দিয়ে আসি, তারপরে হচ্ছে তোমাদেরকে একটুখানি শেয়ার করব বাইরের দৃশ্যটা, মানে বাইরে থেকে আমার শ্বশুরবাড়িটা কেমন। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা।
A few moments later.
তো আমরা চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। যেতেও ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কিছু তো করার নেই, যেতে হবে। ওকে যেহেতু কাজে আবার জয়েন করতে হবে, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়লাম।
হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ আগেই চলে এসেছি বাড়ি থেকে, ঠিক আছে, শ্বশুর বাড়ি থেকে চলে আসা হলো। তারপরে আসার পরে হচ্ছে একটু চা করলাম আর রুটি এনেছিলাম, সেই রুটি সেকে খাওয়া ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, মানে খাওয়া দাওয়া হলো। ও ওর মতো কাজে বেরিয়ে গেল। আমি ভাবলাম যে চলো ভিডিওটা এন্ড করে দিই, তো নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। খুব ভালো লাগলো, ঘুরলাম, সবার সাথে দেখা করলাম, খুব ভালো লাগলো, নিজের বাড়িটাকেও দেখলাম। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা একটা দিয়েছে, আর এই শাড়িটা, এটা তো আমার খুব পছন্দ হয়েছে, দুটোই আমার খুব পছন্দ হয়েছে, সত্যিকারে খুব সুন্দর শাড়িটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে আমি এন্ড করছি, ভ্লগে দেখা হচ্ছে।